আর আমার কাছে এটা কি গাইস, খুব ছোটবেলায় এই জিনিসটা আসলে খুব মিস করতাম, যার কারণে ওই পাশটা দেখে নিয়ে নিলাম যে এই জিনিসটা আসলে চরকি একটা। খুব ছোটবেলায় এটা খুব ইউজ করতাম। তো এটার মূল্য দশ টাকা না বিশ টাকা নিচে তাও ভুলে গেছি। তো এই জিনিসটা আসলে খুব মিস করি, যার কারণে আজকে যেহেতু বছরের প্রথম দিন, ছোটবেলার কথা মনে পড়ে যায়। এই যে প্রত্যেকটা ফুলের দোকানে প্রচুর পরিমাণ মানুষ, কাপল কাপল বা ভাই ভাবিরা বিশেষ করে, আর সবাই মোটামুটি দেখতেছি পাঞ্জাবি, আর বিশেষ করে ভাবিরা শাড়ি পইরা আছে, আসছে বেড়াতে বা ঘুরতে। গাইস আসলে টিএসসিতে তেমন একটা বড় ধরনের কোনো অনুষ্ঠান এই মুহূর্তে দেখতেছি না, শুধু মানুষই দেখতেছি। আর ওই যে টিএসসির ভিতরে একটা কনসার্টের, ছোটোখাটো একটা কনসার্টের আয়োজন করা হয়েছে, তো ওইখানে আর কি কিছু একটা অনুষ্ঠান হবে। তাছাড়া আগের মতো তেমন একটা বড় ধরনের কোনো অনুষ্ঠান এই মুহূর্তে দেখতেছি না বা হবেও না, এটাই স্বাভাবিক, কারণ দেশের পরিস্থিতি আসলে তেমন একটা ভালো না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই সবাই ভালো আছেন। তো সবাইকে শুভ নববর্ষ, তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। গাইস এই মুহূর্তে আছি আমি ঠিক হাতির ঝিলে, আর আজকে অলমোস্ট এখন সময় ঘড়িতে কয়টা বাজে, একদম একটা বিশ, ঠিক দুপুরবেলা বের হয়েছি। তার কারণ সকালবেলা বের হইতেছিলাম, যেহেতু আজকে বছরের প্রথম দিন বাংলা মাসের, তো এজন্য একটু ওই পাশটা মানে রমনার ওই পাশটা যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু আসলে ঘুম থেকে উঠতে অলমোস্ট লেট হয়ে গেছে, যার কারণে বের হতে পারি নাই। সেই ঘুম থেকে উঠতে উঠতে বারোটা, আর এখন হলো একটা বিশ, মানে বাসা থেকে বের হয়েছি। আর আমি গাইস এই মুহূর্তে আছি হাতিরঝিলে, আর সাথে আছে আমার ছোট ভাই, ক্যামেরায় আসতে লজ্জা পায়। তো যাই হোক, আজকে একটু রমনার ওই পাশটায় যাব, তার কারণ একটু ঘোরাঘুরি করব। আজকে যেহেতু বছরের প্রথম দিন, তো মোটামুটি একটু ঘোরাঘুরি করার ট্রাই করব, বিশেষ করে রমনার ওই পাশটা, টিএসসির ওদিকটা। আর হাতিরঝিলে একদম মানে যেহেতু দুপুরবেলা সিমসাম পুরাটা ফাঁকা, আর দেখা যায় যে ঘন্টাখানিক পরে বা দুই ঘন্টা পরে এই হাতিরঝিলে মহানগর ব্রিজটা প্রচুর পরিমাণ মানুষ চলে আসবে। আর এই মুহূর্তে আছে আমি হাতিরঝিলে, তো হাতিরঝিল সুমসাম ফাঁকা, যেহেতু এখন ঘড়িতে অলমোস্ট বারোটা মিটারে বারোটা সাতাইশ। আর আমার কাছে এটা কি গাইস, খুব ছোটবেলায় এই জিনিসটা আসলে খুব মিস করতাম, যার কারণে ওই পাশটা দেখে নিয়ে নিলাম যে এই জিনিসটা আসলে চরকি একটা, খুব ছোটবেলায় এটা খুব ইউজ করতাম। তো এটার মূল্য দশ টাকা না বিশ টাকা নিচে তাও ভুলে গেছি। তো এই জিনিসটা আসলে খুব মিস করি, যার কারণে আজকে যেহেতু বছরের প্রথম দিন, ছোটবেলার কথা মনে পড়ে যায়, তো যার কারণে এটা আসলে নিয়ে দেন ভাবলাম যে এটা আপনাদের কাছে দেখাবো যে আমার ছোটবেলার খুব ইচ্ছাগুলো এটার উপরেই ডিপেন্ড করতে বা ভালো লাগাটা। তো এটা আসলে বেসিক্যালি বেশি জোরে বাইক রাইড করলে এই জিনিসটা আসলে ভেঙে যায়, মানে ভেঙে যাবে। তো যার কারণে খুব স্লোলি ভাবে রাইড করতেছি। ভাই রে ভাই, তাও দেখি মানে দেখা যায় যে ত্রিশ বাইকের স্পিড, তাও দেখতেছি মানে ছুটে পড়ে যাবে এরকম একটা অবস্থা। মানে ভালোই লাগতেছে, ছোটবেলার কথা খুব ভীষণ ভীষণ মনে পড়ে যায়। হাহা, চরকি, বাহ দারুণ। যাই হোক, এটা আসলে রেখে দিই, যখন ছোট বাচ্চা বাচ্চা দেখতে পাবো ওদেরকে দিয়ে দিব। গাইজ, এই মুহূর্তে আছি শাহবাগ মোড়ে আর টিএসসির দিকে প্রবেশ করতেছি, কিন্তু ব্যাপার যেটা হলো আসতে না আসতেই টিএসসির দিকে, এটা হলো শাহবাগ মোড়। আর টিএসসির ভিতরে ঢুকতে না ঢুকতেই প্রচুর পরিমাণ জ্যামের সম্মুখীন অলরেডি হয়ে গেছি। এই যে প্রত্যেকটা ফুলের দোকানে প্রচুর পরিমাণ মানুষ, কাপল কাপল বা ভাই ভাবিরা বিশেষ করে, আর সবাই মোটামুটি দেখতেছি পাঞ্জাবি, আর বিশেষ করে ভাবিরা শাড়ি পইরা আছে, আসছে বেড়াতে বা ঘুরতে। আর বিশেষ করে আর আমি আজকে আমি এমন একটা মানুষ বা আমি মনে হয় একাই মানুষ যে ফুল ব্ল্যাক প্যান্ট ব্ল্যাক, তারপরে গেঞ্জি ব্ল্যাক, জুতা সাদা, শুধু অনলি হেলমেট ব্ল্যাক, বাইক হলো ইয়েলো ব্ল্যাক। তো মোটামুটি আমি ব্ল্যাক পরছি, আর সবাই মোটামুটি বিভিন্ন রঙের জামা কাপড় বা বিশেষ করে শাড়ি পাঞ্জাবি এগুলা পরে আসছে। গাইস, আসলে টিএসসিতে তেমন একটা বড় ধরনের কোনো অনুষ্ঠান এই মুহূর্তে দেখতেছি না, শুধু মানুষই দেখতেছি। আর ওই যে টিএসসির ভিতরে একটা কনসার্টের, ছোটখাটো একটা কনসার্টের আয়োজন করা হয়েছে, তো ওইখানে আর কি কিছু একটা অনুষ্ঠান হবে। তাছাড়া আগের মতো তেমন একটা বড় ধরনের কোনো অনুষ্ঠান এই মুহূর্তে দেখতেছি না বা হবেও না, এটাই স্বাভাবিক, কারণ দেশের পরিস্থিতি আসলে তেমন একটা ভালো না, যার কারণে তেমন একটা অনুষ্ঠান হবারই কথা না। এই যে এখানে ছোটখাটো একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বা ছোটখাটো একটা অনুষ্ঠান হবে টিএসসিতে, তো তেমন আর কোনো অনুষ্ঠানের এই মুহূর্তে দেখা পাচ্ছি না। তো এই হলো অবস্থা।
গাইজ, ঢাকা ইউনিভার্সিটি অনেকদিন পরে আসলে ঢুকলাম ভিতরে। তো তেমন একটা ঢাকা ইউনিভার্সিটি ঢোকা হয় না, প্রায় লাস্ট এক বছর আগে ঢুকছিলাম যতদূর মনে পড়ে। আসলে ঢাকা ইউনিভার্সিটি একসময় মিস করি। একসময় ঢাকা ইউনিভার্সিটি আমি যদিও পড়াশোনা করি নাই, কিন্তু ভাই ব্রাদার বন্ধু বান্ধব পড়াশোনা করছে, যা প্রেক্ষাপটে অনেক আড্ডা দেওয়া হয়েছে, অনেক ঘোরাঘুরি বা অনেক রাতও কাটানো হয়েছে এই ঢাকা ইউনিভার্সিটিতে। তো ভাই ব্রাদার আসলে এখান থেকে অলরেডি বের হয়ে গেছে, পড়াশোনা ওদের শেষ, তো যার কারণে এখন আর তেমন একটা আসা হয় না এই ঢাকা ইউনিভার্সিটি। আর এদিকটা যাওয়ার উদ্দেশ্য হলো আসলে কিছু খাওয়া দাওয়া করব। টিএসসির ওদিকে মোড়ের বা আশেপাশে তেমন একটা দোকানপাট নাই, দেখতেছি খালি ফুচকা আর হলো আচারের দোকান। তো এগুলা ছাড়া আর কি তেমন কোনো খাবারের দোকান নাই। যেহেতু এখন দুইটা অলমোস্ট বেজে গেছে, তো দুপুরে খাবার একসাথে সকালেরটা মিলায় আর কি খেয়ে ফেলবো। গাইস, আসলাম ধানমন্ডি রবীন্দ্র সরোবরে যাব চিন্তা করছি, কিন্তু এসে দেখি মামা কট খেয়ে গেলাম। ওদিকটা রাস্তাঘাট পুরোপুরি জ্যাম, পুরো আটকাই দিছে প্রশাসন। তো এখন যে কি করণীয়। এ মামা, ওই পার যাওয়া যায় কোন পাশ দিয়া? ওই পার যাওয়া যায় কোন পাশ দিয়া? ওই পাশ দিয়ে। আসলে আসলে প্রশাসন সবকিছু আটকায় দিল কেন বুঝতাছি না। রবীন্দ্র সরোবর ওই পাশটা সবকিছু কোথাও প্রোগ্রাম এবার এবার হতে দিবে না মনে হচ্ছে। আর এত এত পুলিশ প্রত্যেকটা জায়গায় জায়গায়, এর আগে কখনো দেখি নাই। প্রোটোকল বা কোনো অনুষ্ঠানের প্রোগ্রামও না তেমন, তারপরে এত এত পুলিশ কেন ওইটাই তো বুঝতেছি না। সব জায়গায় হাতিঝিলে গেলাম তাও প্রশাসন প্রচুর, গেলাম রবীন্দ্র সরোবর তাও প্রশাসন, আসলাম ধানমন্ডি তাও দেখি অনেক প্রশাসন, পুলিশ বাহিনী পুরো এখন রাস্তায় আটকায় দিল, ওদিক থেকে যেতেই দিবে না কাউকে। তো ব্যাপারটা আসলে বুঝলাম না। তো দেখি এখানে আড্ডা দিই কিছুক্ষণ, তারপরে হয়তোবা ওদিকটায় যাওয়ার প্ল্যান আছে।
গাইস ধানমন্ডি থেকে বের হলাম, একটু এখানে গাছের ছায়ায় আর কি বসে ছিলাম। আর এখন গন্তব্যস্থান হবে হাতিরঝিলের ওদিকে। আর হাতিরঝিলে যাওয়ার আগে এরকম ছোটখাটো জ্যাম খেতে হবে, এটাই স্বাভাবিক। এ মোটামুটি না, অনেকটাই জ্যাম আছে। হ্যাঁ, পাশ দিয়ে যেতে হবে, চিপা খুঁজতে হবে, চিপা ছাড়া দুনিয়া অন্ধকার। আর গাইস চলে আসলাম হাতিরঝিলে। বেসিক্যালি বাসার উদ্দেশ্য করে যাচ্ছি, কিন্তু হয়তোবা এখানে একটু দাঁড়াবো কোথাও একটা। আর হাতিরঝিলে যেই সিমসাম ফাঁকা যে হাতিরঝিল ছিল, যেটা বলছিলাম যে বিকেল গড়াতে না গড়াতেই অনেক লোকজন চলে আসছে। তো এই হলো হাতিরঝিলের বর্তমান অবস্থা। আর গাইস আপনাদের দেখাইছিলাম ঠিক বিকেলবেলার হাতিরঝিল, মানে দুপুর টাইমের একদম সিমসাম ফাঁকা। আর এখন অলমোস্ট বিকেল, শেষ বিকেলে বর্তমান হাতিরঝিলের অবস্থা। তো এই হলো হাতিরঝিল যেটা দেখতেছেন এই মুহূর্তে। এই ব্রিজ থেকেই ভিডিওটা ওপেন করছিলাম, তখন তেমন একটা লোকজন দেখতে পাইনি, কিন্তু এখন দেখতেছি পুরাপুরি হাতিরঝিলে লোকজনে ভরপুর। আর এই হলো সাপ্রি বাইকের সামনে, ওদের আসলে কিছু বলার নাই, সাপ্রি বাইকার থাকবেই আজকের দিনে অন্তত পক্ষে। তো এই হলো অবস্থা। আর ঠিক এখান থেকে এই ভিডিওটা অন হয়েছিল। আর আজকেও সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে ঠিক এখান থেকেই ভিডিওটা শেষ করব। তো আফটার অ্যান্ড বিফোর হাতিরঝিল, বিকেলবেলা যেটা বিকেলবেলা দুপুরে দুপুরে দেখাইছিলাম পুরা হাতিরঝিল পুরা একদম ফাঁকা, আর সন্ধ্যার আগ মুহূর্তে পুরা হাতিরঝিল আবার ভরা।
আর হাতিরঝিলের ভিতরে ছোটখাটো প্রোগ্রাম এখানে হয়ে থাকে, যেটা আজকেও হবে, সেটা কালকে রাতেই দেখে গেছিলাম। ছোটখাটো একটা কনসার্টের আয়োজন করছে এখানে। এখানে হয়তোবা টিকিট দিয়ে তারপরে প্রবেশ করতে হয়। তো এই হলো অবস্থা, হাতিরঝিল পুরা সিমসাম, পুরা মানুষে ভরপুর এই মুহূর্তে। আহা, এখানে তো মেলা বইছে বড় ধরনের। হাই হাই, হেই হেই, অন্য অন্য জায়গার চাইতে তো সবচাইতে এখানে বেশি সুন্দর মনে হচ্ছে আমার বাসার পাশে। মানুষ যেরকম ভরপুর আর মেলাও জমছে অনেক সুন্দর। কিন্তু রমনার ওদিকটা, ওদিক থেকে আসলাম, কিন্তু ওদিকটা তেমন একটা যেত মানুষজন নাই, সবচাইতে মানুষজন বেশি মনে হচ্ছে এই পাশটা। তো যাই হোক, এই হলো বর্তমানে হলো পহেলা বৈশাখ, বিশেষ করে আমার। আর ঘোরাঘুরিও মোটামুটি আজকের মতো শেষ করব, কারণ দুপুরবেলা বের হয়েছিলাম, এখন একটু টায়ার্ড লাগতেছে নিজের কাছে। তো যাই হোক গাইস, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো মোটো ব্লগে বা নতুন কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাই সবার জন্য চিল করুন আর দোয়া করুন। তো সবাইকে আসসালামু আলাইকুম আর শুভ নববর্ষ।